দাম কত চাচ্ছিলেন?
85 চা দাম
85 চাওয়া। বলে কেমন?
বলতিছে, 75 76 বলতিছে।
75 76ও বলছে, দেন নাই?
না ভাই না, বেশি দামে কিনা ভাই।
তার 2-3 মাস।
3 মাস।
কত চাচ্ছিলেন?
49।
49। বিক্রি করা যাবে কত হলে? কত হলে বিক্রি করা যাবে?
43 কয় 42।
125 চাচ্ছিলেন। বয়সটা কত হবে?
10 মাস, 9-10 মাস কিনা গরু, ওটা তো বলা যাবে না কত মাস বয়স।
10 মাস হবে। 125 আইডিয়া। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ি হাটে। একবারে খুব সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের চাহিদা সম্পূর্ণ খামার উপযোগী বাচ্চা প্রচুর আমদানি হয়ে থাকে, ষাঁড় বাচ্চা। বন্ধুরা আপনারা আসবেন, দেখবেন, নিজের খামারের জন্য বাচ্চা সংগ্রহ করবেন। তো বন্ধুরা কথা না বাড়িয়ে একটু সঙ্গে থাকেন, দেখার চেষ্টা করেন। বন্ধুরা হাটটি বসে সপ্তাহে দুদিন, সোমবার শুক্রবার। তুলনামূলক আমদানি শুক্রবার বেশি হয়ে থাকে, সোমবার কম হয়ে থাকে। আসেন, কথা না বাড়িয়ে একটু দেখবো, দাম দর শুনবো। আসেন। মাশাআল্লাহ, দেখি এই যে দুইটা বাচ্চা দেখা যাচ্ছে, একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভাই
আচ্ছা, এই বাচ্চাটা কত চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছি ওটা 38 ভাই,
38। বিক্রি করা যাবে কত হলে?
বিক্রি করা 37 হলে দেওয়া যাবে ভাই, এটা বেশি দাম।
37। ওইটা ওইটা ওইটা
ওইটা 52, ওটা 45 হলে দেওয়া যাবে।
45 হলে বিক্রি করা যাবে, এর নিচে যাবে না।
জি ভাই। না ভাই না, আর নিচে যাবে না।
বয়সটা কয় মাস হতে পারে?
বয়স 5 মাস ভাই।
5 মাস না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, 5 মাস বয়স হবে। দেখেন বাচ্চাটা খুবই সুন্দর, শর্ট।
না নাভি আছে কিন্তু নাভি
দেখি এই যে একটা আরেকটা বাচ্চা আছে, দেখবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন না? বাচ্চাটার বয়স কয় মাস হতে পারে?
6 মাস।
6 মাস। দাম কত চাচ্ছিলেন?
দাম যাচ্ছে 76,
76,000। কত বলে এ পর্যন্ত?
67 68 বলে,
67 68 বলে। আপনার টার্গেট কি?
70 বেচা।
70। এর নিচে আসা যাবে না,
এখন বাজার হিসাবে সেটা দেখা যাবে।
বাজার হিসাবে সেটা দেখা যাবে না। দেখেন বাচ্চাটা খুবই সুন্দর বাচ্চা। তো আসেন আরো দেখাই, একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন না?
আছে।
বাচ্চাটার দাম কত চাচ্ছিলেন?
দাম 50,
50,000 চাচ্ছিলেন। বলে কত?
42, 43।
42 43 বলে। তা আপনার টার্গেট 45। আচ্ছা ঠিক আছে, 45। বাচ্চাটার বয়স কত হবে? 6-7 মাস? 5 মাস। আচ্ছা 5 মাস হবে, যেমনটা শুনছিলেন। এইদিকে দেখে চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বাচ্চাটার বয়স কয় মাস হবে? কয় মাস হবে?
4 মাস।
4 মাস। কত দাম চাচ্ছিলেন?
62।
62। বিক্রি করা যাবে কত হলে?
50 দাম কত?
50 বলতেছে। আপনার কি 52-53 টার্গেট?
ওকে।
হ্যাঁ, আচ্ছা, 52-53 টার্গেট। বাচ্চাটা দেখেন, খুব ভালো মানের বাচ্চা হবে একেবারে। দেখেন এখনই কত কিতাব। আসেন দেখে এদিকে কথা বলি।
50 ভাঙা যাবে না?
চাচা ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছিলেন বাচ্চাটার দাম?
দাম চাইছে 65,000।
65,000। কেমন বলে?
বলে 55 56।
55-56 বলে। আপনার টার্গেট কি সই সই 50?
হ্যাঁ, 50 60 60
হ্যাঁ, 60 টার্গেট? না, 60 হলে, 60 হলে বেশি হয়ে যায় না দাম?
55 60। দাম হোক বেশি, 55 55 56 কাছে।
না, 60-এ বেচতে পারবেন। 55-56 বলতেছে। ও, তাহলে 60-এর টার্গেট আপনার। ঠিক আছে, তাহলে দেখেন এইদিকে দেখবো, একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
দাম আছে।
কয় মাস বয়স হবে বাচ্চাটার?
কবার আসবে? দুই তিনবার।
2-3 মাস। কত চাচ্ছিলেন?
50।
49। বিক্রি করা যাবে কত হলে? কত হলে বিক্রি করা যাবে?
43 কয়, 42 কয়, 45 পার হইলে দেবো।
45 পার হলে দিবেন? আপনি দাম বলছিলেন নাকি? কত বলছিলেন?
হ্যাঁ বলছি, আমি 38 বলছি।
38 বলছেন। 38-এ তো দিবে না। দিবেন না চাচা 38-এ? দেন দাম।
দাম করছে 2-3 হাজার, আমি যাব।
ও মানে 2-3 হাজার বেশি বলে, তাহলে আবার দিবেন কেমন করে? তো বাচ্চাটা ভালো, একটু দেখে বুঝে নেন ভাই, ভালো থাকবে। ওই দেখে শুনে নেন।
দেখে শুনে।
আচ্ছা আসেন দেখি একটু কথা বলবো, আরো বাচ্চা আছে প্রচুর। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি,
আচ্ছা, এটার বয়স কেমন হতে পারে?
এই আইডিয়া মোতাবেক 4-5 মাস।
4-5 মাস। তো কত চাচ্ছিলেন জোড়াটা?
জোড়া চাচ্ছি 125।
125। বিক্রি করা যাবে কত হলে?
আইডিয়া আছে 10-12 হলে বিক্রি করবো,
10-12। বলে কেমন দাম?
ওইরকম 6-7।
6-7 বলে। 10-12 হলে বিক্রি করবেন। আপনাদেরকে যদি দেখাই একটু বাচ্চাটা, একটু জোড়াটা ভালো করে একটু দেখেন, তাহলে হয়তো বুঝবেন। দেখেন নাভি ঝুলানো বাচ্চা, 10-12 হলে বিক্রি করবে যেমনটা বলছিল। দেখেন তো আসেন আরো দেখাই, কথা বলি, দেখি এই সাইডে আছে।
আজকে বারবার চাইতেছে, আজকে ঢুয়াই দেবো এরকম করেন না।
ভাই পারবো না গো ভাই।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই ভালো আছে।
বয়স
5-6 মাস বয়স হবে।
5-6 মাস। দাম কত চাচ্ছিলেন?
85 চা দাম
85 চাওয়া। বলে কেমন?
বলতিছে, 75-76 বলতিছে।
75-76ও বলছে, দেন নাই?
না ভাই না, বেশি দামে কিনা ভাই,
টার্গেট কত?
আর 2-3 হাজার উঠলে দিয়ে দিব ভাই।
আর 2-3 হাজার উঠলে দিয়ে দিবেন না? আচ্ছা ঠিক আছে, 2-3 হাজার উঠলে দিয়ে দিবে যেমনটা বলছিল। আসলে কেমন দাম চাচ্ছিলেন এই জোড়া?
দাম চাচ্ছি ভাই 1,32,000।
1,32,000।
হ্যাঁ,
জোড়া। হ্যাঁ দেখেন,
দেখেন জোড়াটা দাম চাচ্ছিল 32, বেচা যায় কত হলে?
দেখেন বাচ্চা। হ্যাঁ
কত হলে বেচা যায়?
বেচা যা 26 হলে দেওয়া যাবে।
26। 20-এর নিচে আসবেন নন, আসা যাবে না।
না বেশি নিচে হবে না।
20 দিলে হবে না, 20 দিলে হবে না।
না না ভাই না।
আচ্ছা, 20 দিলেও বলে হবে না। দেখেন বাচ্চা জোড়া একটু ভালো মানের নাভি ঝুলানো বাচ্চা। এই দেখেন আমার কোথায় খাচ্ছে এখন, এই খুব ভালো মানের। এদিক থেকে যদি দেখাই তাহলে হয়তো বোঝা যাবে। দেখাই, আসলে শীতের দিন বাচ্চা ভোরভোরা হয়েছে, নাভি ঝুলানো বাচ্চা, দেখেন খুব সুন্দর বাচ্চা। তো আসেন দেখি একটু কথা বলি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছে আরো।
আচ্ছা, কত চাচ্ছিলেন বাবা বাচ্চাটার দাম?
এটার দাম চাইছি 48,
48। বলে কেমন বাবা?
43, 44, 45,
বলে। টার্গেট কেমন?
6,000 দিয়ে দেবো।
6000 হলে দিবেন না? আচ্ছা একটু ভাই অল্প একটু সরেন, একটু বাচ্চাটা একটু দেখায় দেই। এই দেখেন দর্শক, বাচ্চাটা খুব ভালো মানের। এই আমবাড়ি হাটে প্রচুর বাচ্চা আমদানি হয়ে থাকে, তো আপনারা আসলে দেখে বুঝে কিনতে পারবেন। তো আরো দেখাই, আসলে গরু এদিক সেদিক যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছিলেন বাচ্চাটার দাম?
65।
65 চাচ্ছিলেন। কত পর্যন্ত বলে এই পর্যন্ত?
60 ভাঙবা কথা
60 ভাঙতে বলছে, ভাঙা যাবে না।
না,
সই সই 60 দিলে হবে,
অঙ্ক দিলে দেওয়া যায়।
কমটা দিলে দেওয়া যায় না। বয়সটা কেমন হতে পারে? 7-8 মাস।
অঙ্কে।
আচ্ছা, 7-8 মাস হবে বয়সটা। তো এইদিকে দেখাই। আসসালামু আলাইকুম আস্তা, খবর ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছিলেন বাচ্চাটার বয়স?
25,
125 চাচ্ছিলেন। বয়সটা কত হবে?
10 মাস, 9-10 মাস।
10 মাস হবে।
কিনা গরু, ওটা তো বলা যাবে না কত মাস বয়স।
125 আইডিয়া একটা ধারণা দিলে মানুষ বুঝবে হয়তো। তো দাম চাচ্ছিলেন 125, বিক্রি করা যাবে কত হলে?
25, 10 হলে দেওয়া যাবে।
10 হলে দেয়া যাবে, ভাঙা যাবে না।
না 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 না, হালকা কিছু সম্মানই করা যাবে, হালকা।
হ্যাঁ, কোনোভাবে ভাঙা যাবে না। না, ওইগুলা কার?
ওগুলো আমার।
আচ্ছা দেখবো আমরা ওইগুলা একটু। দর্শক এদিকে আসেন একটু দেখাই। আচ্ছা এটা কেমন কি?
76 ওটা।
এটা 76।
জি,
দর্শক মাথাটা বের করলে হয়তো দেখানো যেত। এটা 76 না, 70 ভাঙা যাবে না। এটা পাশেরটা 72 হলে দেওয়া যাবে।
ওটা 72 হলে ওটা দেওয়া যাবে।
ওই পাশেরটা ওটা 73।
ওটা 73।
একটু দেখি আমরা, এটা হলো 73। দেখেন এটা হলো 73। এই যে দেখেন বাচ্চা জোড়া খুবই সুন্দর। আচ্ছা একটু ফোন নাম্বারটা বলো ঝটপট।
013 46 51 48
013 46 51 48 54। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখি এইদিকে দেখবো এক জোড়া আছে।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এটা কত চাচ্ছিলেন জোড়া?
জোড়া আছে 140
140। বলে কেমন?
বলে, 115 হয়, 10 15 কয়,
115 বলে। টার্গেট সই সই 20, 20-22 হলে দিবেন না?
20-22 হলে দিব।
আচ্ছা, একটু দেখি বাচ্চা জোড়া, দেখেন খুবই সুন্দর, একেবারে মানের গরু। দেখেন আপনারা, দেখেন খুবই সুন্দর গরু, দেখেন খুবই সুন্দর ভালো মানের একেবারে। দেখেন আর একটু কথা বলি দেখি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বলছিলাম ভাই। আছি ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তো এটা আসলে কেমন দাম চাচ্ছিলেন?
72 চাচ্ছি ভাই।
এটা 72। বিক্রি করা যাবে কত হলে ওটা?
65 হলে দেওয়া যাবে।
65 হলে দেওয়া যাবে। এটা এটা একটু একটু বাচ্চাটা দেখাই দেই।
এটা 65 চাওয়া ভাই,
এটা চাওয়া 65, বিক্রি করা যাবে কত হলে?
এটার উপর হলে দেওয়া যাবে ভাই।
60-এর উপরে হলে দেওয়া যাবে। আচ্ছা দর্শক দেখেন বাচ্চা দুটা খুব ভালো মানের, দেখেন আপনারা। লোক এদিক সেদিক যায়, আসলে দেখাতে কষ্টসাধ্য বিষয় হয়ে থাকে হাটে। এটা 65 হলে দেয়া যাবে এমনটা বলছিল, আর এটা 60-এর উপরে কিছু হলে হয়তো দিত, এরকমটাই ধারণা। ফোন নাম্বারটা বলেন তো।
017 61 377 166।
017 61 377 166। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। যদি পছন্দ হয় বাচ্চা দুটা আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। তো আসেন দেখি আরো দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কেমন বয়সটা হবে?
10 মাস প্লাস হবে ভাই।
10 মাস প্লাস হবে। দাম কত রাখছিলেন?
ভাই 86,000।
86,000। চাচা অল্প একটু সরেন। 86,000 বলে কেমন?
75 বলে ভাই।
75 বলে। টার্গেট 80-র নিচে আসা যাবে না কোনোভাবেই।
80 পার হতে হবে। বেশ না,
হ্যাঁ না। হেস রাগ করলেন কেন? হেস হেস বললেন কেন? দর্শক দেখেন, আসলে যদি আমি কম বলি হিস বলে দেয়। দেখেন। আচ্ছা ধন্যবাদ ভাই আপনাকে। এই সাইডে দেখবো একজন আছে।
দামটা কেমন মনে হলো বলে যান একটু, কম না বেশি মনে হচ্ছে?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
আচ্ছা এই যে জোড়া কেমন চাচ্ছিলেন দাম?
এটা চা দাম 115 ভাই।
চাওয়া 115, বিক্রি করা যাবে কত হলে?
15 হ্যাঁ। 10 হলে বিক্রি হবে।
নিচে আসা যায় না?
না
10 হলে ছাড়বেন না? 10-এর নিচে আসাই যাবে না।
না।
আচ্ছা দেখেন খুব ভালো মানের বাচ্চা,
ভালো মানের বাচ্চা, এটাই ভালো মান, ওই বাচ্চা দুটাই ভালো।
দেখেন আপনারা। 10 হলে হয়তো দিবে যেমনটা বলছিল। আচ্ছা আবারও যদি দেখাই এদিক থেকে তাহলে হয়তো বুঝবেন, একটু সরাই দেই তাহলে হয়তো বুঝবেন।
নাভি ঝুলানো বাচ্চা, 110 হলে দিবে বলছিল। তো আসেন আরো দেখাই, প্রচুর আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
অল্প একটু সরেন। হ্যাঁ, তো এই জোড়া কত চাচ্ছিলেন?
জোড়া দাম যাচ্ছে 106,
106। বেচা যাবে কত হলে?
তা 98 হলে বিক্রি করা যাবে।
98 হলে ছাড়া যাবে, এর নিচে আসা যাবে না,
জি না, নিচে আজকে একটু বাজারই খারাপ, তাছাড়া তো এগুলা গরু তো 100 বলতে লাগে না।
বাজারে খারাপ না। আচ্ছা, 90 হলো না,
92 93 দামই বলতেছে,
92 93 বলতেছে। তা আপনার টার্গেট মানে 98, মানে 95-এর উপরে যা হয়।
98 এরকম একটা টার্গেট, হয়তো আরো এক। হ্যাঁ যা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এদিকে আসেন একটু দেখাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
বয়সটা কেমন হতে পারে আনুমানিক?
অনুমানিক কত, হয়তো 10 মাস।
10-12 মাস হবে। যাই হোক, কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাষি ভাই 95,
95 চাওয়া, বিক্রি করা যাবে কত হলে?
85।
85। 80 ভাঙবেন না?
ভাঙবে চাষি না ভাই, না
ভাঙবে চাচ্ছেন না, যদি শেষ মুহূর্ত হয় অথবা হতে পারে নাকি?
হবার পারলে বাড়ি যাবে।
আচ্ছা ঠিক আছে, হবার বাড়ি যাবে তাও দিবেন না?
না, কেনা নাই যে।
ও আচ্ছা ঠিক আছে, না হলে বাড়ি যাবে বলছিল। এইদিকে দেখি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি তো।
একেবারে খুব মনের সুখে বুট খাচ্ছেন।
হ্যাঁ, মনের সুখে।
আচ্ছা, তো এটা বয়সটা কেমন হতে পারে?
6 মাস।
6 মাস। দাম কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছি ভাই 85।
85। একটু বেশি চাচ্ছিলেন না?
চাচ্ছি বেশি একটু।
খারাপ বললাম তো?
না ঠিক আছে, 72 হলে দেবো।
কেমন ভাঙবেন না 70?
না না
কোনোভাবে না? বাড়িতে নিয়ে যাবেন?
না, বাড়ি কেন, এখানে আর আটবে না, এই জায়গায় হয়ে যাবে।
এই জায়গায় হবে। আচ্ছা ঠিক আছে, বলতেছিল। দেখেন বাচ্চাটা অবশ্য ভালো মানের, দেখেন এবারে প্রচুর জায়গা আছে, আরো দেখাই কয়টা আছে, আসেন দেখি কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
কেমন বয়সটা হতে পারে?
এই 6 মাস।
6 মাস। দাম কত চাচ্ছিলেন?
দাম 58,
58। বিক্রি করা যাবে কত হলে?
51, 52।
50 ভাঙবেন না?
না না, হবে না।
সম্ভব না? সই করে দিলে হবে না? না আচ্ছা, সই করে দিলেও হবে না বলছিল। দেখি এদিকে আছে একটা, দেখি কথা বলি। আসেন। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছিলেন বাবা?
দাম চাওয়া 72।
চাওয়া 72, বিক্রি করা যাবে কত হলে?
হ্যাঁ, গ্রাহক তো 62 63 বলতেছে।
কেমন বলে? 62 63 বলতেছে,
হ্যাঁ, আমি 65 কম দেইনি।
65 হলে হয়ে যাবে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, 65,000 হলে হবে। দেখেন ওই ভালো মানের একেবারে। এদিক যদি একটু আগায় দেই তাহলে হয়তো দেখতে পারবেন, একেবারে খুব ভালো মানের।
একেবারে এই আমবাড়ি হাটে প্রচুর বাচ্চা আমদানি হয়ে থাকে শাহিওয়াল জাতের। আসেন দেখি। চাচা ভালো আছেন? এটা কেমন বয়সটা হবে বাবা?
হ্যাঁ,
কেমন বয়সটা হতে পারে আনুমানিক?
তো হইবে 3 মাস।
না আর একটু বেশি হবে।
দুধ খাওয়া বাচ্চা তো।
আচ্ছা, এটা কেমন চাচ্ছিলেন দাম? কত চাচ্ছিলেন?
70,
70,000। বলে কেমন?
60,
60 বলে। তা আপনার টার্গেট?
65।
64 65, এর নিচে আসবেন না। আচ্ছা ঠিক আছে, 64 65 টার্গেট। দেখেন বাচ্চাটা কাল্লা ঝুলে রয়েছে, ওঠে না, ওঠে না, তাহলে হয়তো দেখানো যেত। দেখেন খুব ভালো মানের। দেখেন আসেন, এই সাইডে একটা আছে। এটা কার আপনার? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি।
কত চাচ্ছিলেন?
এটা চা দাম 65,
চাওয়া 65,
60 হলে বেচবো।
60,000 হলে বেচবেন। আচ্ছা আচ্ছা, 58 বলতেছে। আচ্ছা দেখেন ভালো মানের বাচ্চা, এই দেখাই দেই আপনাদেরকে, খুব সুন্দর বাচ্চা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছি ইনশাল্লাহ।
কত চাচ্ছিলেন বাচ্চাটার দাম?
দাম চাচ্ছি চাওয়া দাম 52,
চাওয়া দাম 52, বেচা যাবে কত হলে?
বেচার মতো 45 হলে বেচবো।
45 হলে বেচবেন, এর নিচে আসা যাবে না।
না,
কত পর্যন্ত বলে?
সৌদি ভাই বলো
বলে কত পর্যন্ত?
8,000 টাকা দাম দেবো
3000 4000 পর্যন্ত বলে।
আপনি কত বলছিলেন ভাই?
আমি।
না 35-এ দিবে না এই বাচ্চা। চাচা আসসালামু আলাইকুম,
হারা চাষি নেবা খেলে বিরক্ত হয়ে গেছি বা। হ্যাঁ ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন? আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাষি 52 48।
52 48 চাচ্ছিলেন, বেচা যায় কত হলে?
হুম হুম বেচা যায় মানে 5 ভাঙ্গি দেওয়া যাইবে 200 500 যাইবে।
ভাঙিয়ে দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আপনাদেরকে এই আমবাড়ি হাটে একেবারে শাহিওয়াল জাতের বাচ্চা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, কেমন দাম ব্যাপারী ভাইয়েরা চাচ্ছে, তারই একটা ধারণা আপনাদেরকে দিলাম। তো বন্ধুরা, এই যে দাম দর আমাকে যেটা বলে, আসলে ডানে বামে ক্রেতা ভাইয়েরা থাকে, সেজন্য সঠিক কথাটাও বলতে পারে না। তো আপনারা আসলে দেখে বুঝে কিনলে কম হওয়ার সম্ভাবনাটাই বেশি। তো বন্ধুরা, কথা বাড়াবো না, ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন আপনারা। এরকম হাটের প্রতি নিয়মিত ভিডিও দেখতে চাইলে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আপনারা। খোদা হাফেজ।